টাকার বিনিময়ে সার্টিফিকেট বিক্রি করতেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। ঘুষের বিনিময়ে মুক্তিযোদ্ধার সনদ দেওয়ার অভিযোগ উঠেছে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বিরুদ্ধে। ভুক্তভোগী কমপক্ষে ২০ মুক্তিযোদ্ধা হতাশা এবং ক্ষোভ প্রকাশ করে এমন অভিযোগ তুলেছেন। ছেলে ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত থাকায় বরিশালের ফরিদউদ্দিনকে দেওয়া হয়নি সনদ। এছাড়াও পারিবারিকভাবে কারোর বিএনপির রাজনীতির সাথে সংশ্লিষ্টতা থাকলে তাকে মুক্তিযোদ্ধা সনদ দিতেন না এই মন্ত্রী। এমনকি কেউ ঘুষ দিতে অপারগতা প্রকাশ করলে তার সনদ বাতিলের হুমকিও দেওয়া হতো বলে জানা যায়। ঘুষ দিতে অস্বীকৃতি জানানো কিংবা আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা থাকলে তাকে মুক্তিযুদ্ধের সনদ প্রদান করা হতো না। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এমন অসংখ্য অনিয়ম ও দুর্নীতির চিত্র উঠে এসেছে অনুসন্ধানে। স্বাধীনতা সংগ্রামে জীবন বাজি রাখা মুক্তিযোদ্ধাদের প্রতি দীর্ঘদিন চরম অন্যায় ও অসম্মান করে আসছিলেন আকম মোজাম্মেল হক। জাতির শ্রেষ্ঠ সন্তানদের অপমান অপদস্থ করা এই মন্ত্রীর বিচার বাংলার পবিত্র ভূমিতে হবে কি?